হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো papiya family blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 11টা। তো আমার ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তো আজ গেছিলাম মাঠে ফিস্টি করতে, তো ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার ব্লগটা কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে আশা করি। এইদিকে বড় মামা শ্বশুর রান্না করছিল আর এইদিকে আমরা সবাই দাঁড়িয়ে গল্প করছিলাম। আর আমার মেজো জা, মেজো দেওর আর মামি শাশুড়ি, ওরা সবাই মিলে সবজি কাটছিল। তো চলো তোমাদেরকে দেখাই কে কী করছে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এখানে আছে মুড়ি, বেগুনি আর পিঠে হয়েছিল, কালকে রাতে পিঠে হয়েছিল, তো পিঠে আছে। আমার মেজো যা, মামি শাশুড়িরা, ওরা সকালে বাড়িতে কাজটা সেরে কিছু খেয়ে যায়নি মাঠে, তো ওখানে মুড়ি নিয়ে গেছিলো। আর এখানে তোমাদের দাদা ভাই বক্সে গান বাজাচ্ছে, আর ওইদিকে আমার ছোটো দেওর ফোন নিয়ে ব্যস্ত। আর যে যার কাজে সবাই ব্যস্ত। ওইদিকে মামা শ্বশুর, মামি শাশুড়িরা কাজে ব্যস্ত আছে, আর ওখানে আমার যা খাচ্ছে। তো ওখানে বড় মামা শ্বশুরের মেয়ে, মাসি শাশুড়ির মেয়ে, মেজো মামা শ্বশুরের মেয়ে, তাদের নাতি নাতনি সবাই আছে, তো সবাই খেলা করছে।
বিটা চোখ কিভাবে দেখ ফোন ঘাঁটছে কিরে বাবরে।
আর এই দেখো আমার মাসি শাশুড়ি নাতনিটা, ও মুড়ি খাচ্ছে।
হ্যাঁ কার?
তো আমি এখন যাব পেয়ারা বাগান, পেয়ারা তুলতে। তো দেখি পেয়ারা আছে নাকি গিয়ে। তো আমার মেজো যা যাচ্ছে এখন, আর আমিও যাচ্ছি। চলো দেখা যাক পেয়ারা আছে নাকি। তো আমার মেজো যা এখন খুঁজছে, ও একটাও পায়নি। আমি একটা পেয়েছি, এই দেখো। তো এই পেয়ারাটা আমি এখন তুলবো। তো পেয়ারাটা বেশি পাকা না, একটু কাঁচাই, কিন্তু তাও খাওয়া হয়ে যাবে নুন দিয়ে। তো এখন ফিস্টি করছে, ওখানে যাব, গিয়ে পেয়ারাটা কেটে খাবো সবাই মিলে। তো ওইদিকে আমার ছোটো যাও আসছে। কত টমেটো দেখো, সব কাঁচা টমেটো, গাছ ভর্তি সব টমেটো। আর এইদিকে আমার ছেলে, দুই ননদ, দুটো যা সবাই মিলে যাচ্ছি মাঠে ঘুরতে। তো মাঠে ঘুরতে গিয়ে মামা শ্বশুরের জমিতে মোটা মোটা পিঁপে ছিল, তো ভাবলাম দুটো পিঁপে পারি। তো ওই দেখো আমার মেজো জায়ের হাতে একটা বড় পিঁপে, আর আমার এই মেজো মামা শ্বশুরের মেয়েটার হাতে একটা বড় পিঁপে, তো দুটো পিঁপে পেরেছিলাম। আর এখানে আছে আমার দেওরের মেয়েরা সব।
তো আমার দেওরের মেয়েও ও দুটো লঙ্কা, দুটো টমেটো ওইসব তুলেছে। ও বলছে আমার, ও তো এখানে থাকে না, ও শিলিগুড়িতে থাকে। তো বলছে আমার সবজি তুলতে খুব ভালো লাগে, ওই জন্য ও দুটো টমেটো দুটো লঙ্কা তুলেছে। আর এই দিকে আমার ছোটো জামা ছেলেকে নিয়ে আসছে, আর আমিও আসছি। তো আমি এখন আমাদের গাছের জমিতে আছি। এইটা মানে আমাদের জমি, তো গাছ লাগানো আছে। তো চলো তোমাদেরকে দেখাই ঘুরিয়ে আমাদের জমিটা কত বড় আর কত গাছ লাগানো আছে। তো চলো দেখো। আমার ছেলেকে আমি এখন ভাত খাওয়াচ্ছি। তো আমার খুব খারাপ লাগছে যে ওখানে আমাদের কী কী কথা হচ্ছিলো তোমাদেরকে শোনাতে পারছি না, কারণ ওখানে গান বাজছিল, ওই জন্য আমাকে ভয়েস রেকর্ড করে দিতে হচ্ছে। তো প্লিজ তোমরা ভিডিওটা দেখো। কেউ মানে তোমরা তো জানোই যারা ইউটিউবাররা তারা জানে যে গান বাজলে কপিরাইট হয়ে যায়, ওই জন্য আমাকে সব মিউট করে দিতে হয়েছে, কিছু করার নেই। তো দেখো তোমরা, ভালো লাগবে। এখন তোমরা দেখতে পাচ্ছ যে খাওয়ার পর্ব চলছে, সবাই মানে ছোটো বাচ্চাগুলো সবাই মিলে একসাথে খেতে বসেছে।
কোনটা? এই দেখো। বাবু তাকা, বাবু তাকা। এবার আমরা বাড়ি যাচ্ছি। বাবু ভালো করে হাঁট।
আমাদের একটু হাঁটাটা তুলো গো। এটাও কিন্তু একটা বৌদি বিরাট কলা কিন্তু, জানো তো?
কি?
এই টিকটকটা। হ্যাঁ। আরে এখানে তো পয়সা কামাচ্ছি ভাই।
এ দেখি পড়ে না, ও পড়ে না।
হাত ধরো, হাত ধরো। দেখি জলে পড়ে না ছেলে।
ঘোরা, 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 ঘোরা।
উই সবাই, ই কাকা, উই সবাই।
ই সবাই, ই কাকিমা, ই কাকা, ই সবাই। সব। না, না, ভ্যান চলে গেল, ভ্যান
ভ্যান আর নিয়ে আসতে হবে না, সাইকেলে চাবি কোথা? ঠিক আছে,
এই মাঠে।
তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। তো চলো, টাটা, বাই বাই।